আমি খুঁটা খুঁটা আনছি, আমার তো মনেই নাই। ময়লার ভাঙা দিয়ে তার খুঁটা আনছিলাম আমি। আরে আমার ব্রিজের নিচে পাই দেখে তো দাস না, আব্বু আমাকে একটা বাইক কিনা দিছে। Hey guys, Assalamu alaikum. It's your favorite boy Rul Haq from Ride With A L H and welcome back to another video. So guys, এখন ভাববেন যে এত সন্ধ্যার সময় কই যাইতেছি। আজকে যাইতেছি হচ্ছে আমার ছোট বোন অরফাকে নিয়ে ঘুরতে, because বেচারি অনেকদিন যাওয়া হচ্ছে বলতেছে আমাকে যে ভাইয়া কোথাও ঘুরতে নিয়ে চলো। তো আজকে যাব হচ্ছে বাঘিল, ওই জায়গায় নাকি একটা ভালো চা পাওয়া যায়, আর আমি আর আমার বোন তো সেরকম চা লাভার, তাই ভাবলাম ওকে ওই জায়গায় নিয়ে যাই। তো এখন হচ্ছে ফুয়েল নিতে আসছি, because বাইকে ফুয়েল না নিলে যাবো কিভাবে। সো একশো টাকার আগে নেই, একশো টাকার দাও তো, একশো টাকার দাও। আজকে পকেট পুরো খসাইব আমারে, বুঝছি। একশো চব্বিশ টাকা litre. And by the way guys, thank you so much for supporting me. আপনাদের সাপোর্টিংয়ে হচ্ছে আমার আজকে two point four K followers হয়ে গেছে, এজন্য আপনাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ। Because আপনারা যদি এরকম সাপোর্ট না করতেন তাহলে আমি এতটা সফল হইতে পারতাম না। Thanks again. And ওরা কি আসছে? আমার তো মনে হয় না যে ওরা আসছে, দেখা যাক কি হয়। সামনে বাইকটা নিয়ে দাঁড়াই, because আমার মনে হয় না ওরা আসছে।
ফাইনালি গাইস আমরা হচ্ছে বেরিয়ে পড়ি। ওর আমার ফ্রেন্ডের সাথে ওর একটা কাজিন আসছিল, ওর সাথেও বাইকে বেরিয়ে পড়ছেন, আমার সাথে আমার ছোট বোন আছে, I mean Orfa. And এখন এই জায়গা থেকে হচ্ছে বেরিয়ে পড়ছি। আর আজকে যে পরিমাণ জ্যাম ছিল ছয়নি বাজারের ভিতরে যা আসলে বলার বাহিরে। সো এখন হচ্ছে ললিতা ফার্মেসির সামনে দিয়ে হচ্ছে একদম ডিরেক্ট বেরিয়ে যাব, বা শাখানপুর দিয়ে একদম পুরো বাঘিল। সো যাওয়া যাক।
সো গাইস, এখানে যে পরিমাণ জ্যাম আসলে কিছু বলার নাই। টাঙ্গাইল শহরে আর জ্যাম থাকবে না এটা তো হয় না, তাই না? কোনো ই নাই, সিগন্যাল নাই, ভায়োলেশন নাই। বাইগান আয় আসতে ঢুকো, কোনো ঢাকা না, এটা টাঙ্গাইল উনিশশো এগারো। বারো একটা তোমার কইলাম খারি বেল তোমার ভালো লাগে না নে।
সো গাইস, অ্যাকচুয়ালি হচ্ছে আমরা চা খাওয়ার জন্য বেরিয়ে পড়ছি, আমার বোনরা আমি রিসিভ করছি। আর যে জ্যাম ছিল তার ক্লিপটা আগে দেখতেই পেলেন যে কীরকম জ্যাম ছিল। আর অ্যাকচুয়ালি একজন বাইকারের সবচেয়ে ধৈর্য পরীক্ষা দিতে হয় হচ্ছে এই জ্যামের মধ্যে, because rickshaw, auto এগুলো এত পরিমাণ চাপ দেয় যা আসলে বলার বাহিরে। এখন যাচ্ছি হচ্ছে বাঘিল, because ওই জায়গায় নাকি চাটা অনেক মজা। ওই দিন আমাকে আমার ফ্রেন্ড বলছিল, বাট আমি যাই নাই because of আমার একটু অসুস্থ ছিলাম, জ্বর ঠান্ডা এই জন্য। তো এখন আর কি যাবো, ও যাওয়া যাক। আর হচ্ছে আমার বোনকে একটা সারপ্রাইজ দিব, because ও আমাকে অনেক কিছু গিফট করছে। তো অ্যাকচুয়ালি এখন এই কথাটা আমি বইলা দেই। চম্পো, তোর লিগে তো একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ। কি?
শনিবার দিন বা রবিবার দিন খেজুর রস খেতে যাবো।
হ্যাঁ। ওরে, এটা সত্যি ভাই নাকি অন্য কেউ?
আমি তোর বায়োলজিক্যাল ভাই একদম,
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
সান অফ নুরুল ইসলাম।
ও, আমি মনে করছি আমি স্বপ্ন দেখলাম।
ও ঠিকই আছে, অবশ্য তোর আমি খুঁটা খুঁটা আনছি, আমার তো মনেই নাই। ময়লার ভাঙা দিয়ে তোর খুঁটা আনছিলাম আমি।
পরে ব্রিজের নিচে পাইছি।
আরে আমার ব্রিজের নিচে পায়ে দেখে তো দেখ না, আব্বু আমাকে একটা বাইক কিনা দিছে, তারপরে তারপরে একটা আইফোন কিনা দিছে, দেন কার কিনা দিছে।
আমি তো অফ করলে না।
আরে এটা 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 হচ্ছে ফ্লেক্স। আসলে এগুলা ফ্লেক্স আমি করি না, বাট
সো ফাইনালি গাইস আমরা হচ্ছে বাঘিল বাজারে চলে আসছি অ্যান্ড সামনে হচ্ছে ওই চায়ের দোকানটা অ্যান্ড এখানে হচ্ছে বাইক পার্ক করবো, দেন ভিতরে ঢুকবো অ্যান্ড দেখি কি অবস্থা চায়ের।
সো গাইস ফাইনালি আইসা পড়ছি। অ্যান্ড এই স্মেলটা আসলে অনেক সুন্দর, মানে ভালো লাগতেছে। কেনা সুন্দর। বসো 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 বসো। না স্মেলটা তো ভালোই আসতেছে রে।
এর লিগে তো কইলাম।
আপা যদি কিছু বলতেন। রুটি
রুটি কয়টা করে? দুইটা করে কয়টা হয়? আটটা দিও। শিক্ষা হয়ে গেছে গা, চোখ দিয়ে পানি পড়তাছে।
কেন আমি বলছিলাম না হেলমেট পরে আসতে।
ওরে দশ নেবো।
তোর লিগাটা ব্যাকগ্রাউন্ড মিউজিক যা তাহলে খা। হ্যাঁ খাওয়াবি কেন আগে এটা কো। আমার কাছে টাকা নাই, আমার কাছেও নাই, আমার কাছেও নাই,
টাকা নাই, রাইখা দিছি সব। তোর এই তো দিছি আমি পনেরোশো।
আছে সেই। আচ্ছা ক্যাপশন জানিস কি, পাঁচ টাকা নিয়ে চা খেতে চলে আসলাম বাগিল। না আসতে দে। আরে ক্রাউড তো ভালোই, এই জায়গায় ডেকোরেশনও ভালোই। সো আবার তো রাখি।
আর আমার অবস্থা ও সেই এত সুন্দর কেন আমি?
খুবই জঘন্য।
ছি, এগুলো বলে না,
খুবই খুবই জঘন্য।
ছি, এগুলো বলে না।
ফাইনালি চার পোড়া রুটি এসে পড়ছে, আর চার প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। এখন হচ্ছে ওদের কাছ থেকে রিভিউ নিব।
ফিলিংস কি তোর?
মইরা গেছে গা।
ভাইয়ের ফিলিংস কি?
ফিলিংস ওয়াও, খাওয়ার পরে বোঝা যাবে।
তোর ফিলিংস কি আগে এটা ক।
জঘন্য।
আর হ্যাঁ, পোড়া রুটির প্রাইস ছিল পাঁচ টাকা করে।
কি অবস্থা? আয় আয়, দ খা যা, সাবাস, এ দ সাবাস, হইছে যা। আজকের মতন আরেকদিন আয় নে, আজকে না, যা, টাটা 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 টাটা, আর নাই আর নাই।
তো এই জায়গায় হচ্ছে আমি একটা জিনিস শিখলাম যে মানুষকে যদি আপনি একদিন খাইতে দেন মানুষ ভুলে যাবে, আর কুকুরকে যদি খাইতে দেন প্রায় না হলেও চল্লিশ দিন মনে রাখবে। আর ইনশাল্লাহ নেক্সটে আসলে আমি ওকে হচ্ছে আরো বেশি করে খাইতে দিব, because আজকে টাকা ছিল না অ্যান্ড ওরা আসলে পাগলের মতন করতেছিল। আমি যখন এসে বললাম তখনও ওরা পিস লাগছিল। সো ইনশাল্লাহ নেক্সটে আরো ভালো খাইতে দিব। অ্যান্ড গাইস, চাটা সত্যি দারুণ ছিল। আর নেক্সটে আসবো ইনশাল্লাহ আরো ভালোভাবে ফ্রেন্ড সার্কেল নিয়ে। সো আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thank you so much.